হাই কমোড ব্যবহার করার ক্ষেত্রে কমোডের উপরে না পাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাওয়া অবস্থায় ব্যবহার করলে নাপাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে মাঝে মাঝে সালাতে সুরে ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাখাতেই একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারে যে একই সুরা পাঠ করেছে আমাদের অবস্থা করণীয় কি আমার হাজবেন্ড মারা গেছেন তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওয়া আমি চিনি না তাকে অনুসন্ধানের পরও পাইনি এখন আমার করণীয় কি আমি আমার কান মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন চলুন আমরা তাহলে আপনাদের করা প্রশ্নগুলোর উত্তরে প্রবেশ করতে চাই আমার হাজব্যান্ড মারা গেছেন তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওয়ার দার আমি চিনি না তাকে অনুসন্ধানের পরও পাইনি এখন আমার করণীয় কি পাওয়ার যদি অন্যতম সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে এই টাকাটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং অর্থাৎ পাওনাদারের পক্ষ থেকে যে আল্লাহ যিনি পাওনাদার এই সব আপনি তাকে দিবেন এটা আপনি করলে ইনশাআল্লাহ باذنনা আশা করা যায় যে আল্লাহ তালার কাছে আপনি দায়মুক্ত হবে এমরি মুসাফিদুল রহমান απε লিখেছেন বৃষ্টির সময় বিভিন্ন নদী পুকুর খাল থেকে যে মাছগুলো আসে সেগুলো খাওয়ার বিধান কি সাধারণত এই মাছগুলো যেহেতু ভেসে যায় এবং এগুলো কারো নিয়ন্ত্রণে থাকে না অতএব এগুলো জেনারেলি খাওয়া হালাল তবে যদি আশপাশের পুকুর থেকে আসে জানা যায় যে এই পুকুরের মাছ তারা পুকুরে মাছ ফেলেছেন এবং তাদেরকে ফেরত যার স্কোপ থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ফেরত দেওয়া উচিত এবং সেটা ভোগ করা উচিত নয় আলী হাসান লিখেছেন আমি পাঁচ সপ্তাহে নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করবো অর্থগুলো জানার চেষ্টা করবো কারাতগুলো দোয়াগুলো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাআল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে কারাতগুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝে পাশাপাশি ধীরে ধীরে পড়ব এবং রুকু সিদ্ধা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি আল্লাহ মনোযোগিতা সৃষ্টি হবে ইনশা আল্লাহ তার সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাস রহমান সৌদি আরবের সাহেব জ্ঞান মুফতি তারেকটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আচ্চার সোশানকে দেখে নিতে পারেন টেজ তারেক আপনি লিখেছেন আমি অনেক চেষ্টা করেও মাস্টারভেশন থেকে বের হতে পারছি না পরামর্শ দিবাহিত করবেন আল্লাহতালা আপনাকে সাহায্য করুন এই হারাম কাজ থেকে বেরিয়ে আসার এটার জন্য নির্জনতাকে আপনি অ্যাভয়েড করবেন এবং যথাসম্ভব তাড়াতাড়ি বিবাহ করবেন বিবাহের পর স্ত্রী থেকে খুব বেশি দিন বাইরে থাকবেন না এবং যে সমস্ত ভিডিও যে সমস্ত ছবি যে সমস্ত লেখা লেখা আপনাকে এই হারাম কাজ করে করে যায় সেগুলোর পথ বন্ধ কার্যকর উপায় অথবা আপনি সোশ্যাল মিডিয়া থেকে যদি অভ্যাস হয়ে থাকে সেগুলো বন্ধ করে দেন বা সেখান থেকে সেগুলো করে দেন আর করে দেন মোবাইল থেকে অথবা স্মার্টফোন আপনি আহ বিক্রি করে ফেলান একটা বাটন ফোন চলে আসেন ছয় মাসের জন্য যদি নিজেকে একটু এভাবে আপনি পরিবর্তন করতে পারেন ইনশাল্লাহ বেদিন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন শারমিন বিধি আপনি লিখেছেন মেয়েরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে মেয়েরা স্বর্ণ এবং রূপার বা অন্যান্য যে সমস্ত পাথর ইত্যাদি আছে সে সমস্ত কিছুর গহনা ইত্যাদি পড়তে পারেন এছাড়া তামা কিংবা লোহা এটা পড়া যায়জ নয় সিটি গোল্ডে পড়তে পারেন তামা লোহার ব্যাপারে নবী কেম সাদার আসলাম হাদিসে পুরস্কার নিষেধাজ্ঞার রয়েছে জাহান্নামীদেরকে লোহা পড়ানো হবে এটা মানুষের শরীরের কোন অলঙ্কার হওয়া হতে পারে না নবী সাল্লাল্লাহু আলাইহি এটাকে নিষেধ করেছেন জান্নাতের সদৃশ্য যেন না হয় আর তামার ক্ষেত্রেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে যার কারণে তামা লোহা এগুলো আমরা ব্যবহার করব না তবে আমাদের গন্ডা সিটি গোল্ড এমনি সাধারণ স্বর্ণ বা রূপা বা অন্যান্য যে সমস্ত মূল্যবান ধাতব আছে এই লোহা এবং এক ইসূর পাঠ করে ফেলি পরে বুঝতে পারে যে একই সুরা পাঠ করেছে আমাদের করণীয় কি আহ এটা অনেকেরই হয় যে আমরা সালাত আদায় করার সময় না সময় প্রথম রাখাতে সুরেফাতে যে সুরা মিলিয়েছি দ্বিতীয় সুরে ফাতের পরে এক সুরা মিলিয়েছি তো এটাতে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নামাজ আদায় হয়ে যাবে এবং এর কারণে আপনার কোনো গুনাহ হবে না কারণ হলো একই সুরে আদায় করা এটা কোনো ওয়াজিব তর করার মতো বিষয় নয় তবে এটা অবশ্যই ইচ্ছাকৃতভাবে করা উত্তম কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম এটি করতেন না তিনি প্রথম রাখাতে যে সুরা বা কেরাত পাঠ করতেন দ্বিতীয় রাখাতে তার সাথে ছোট এবং ক্ষুদ্র সুরা পাঠ করতে তার ভিন্ন সূরা পাঠ করতেন এটাই তার শূন্য বিরা এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে করলে অনুত্তম হবে সুনার খেলাফ হবে আর গুলো হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটি প্রশ্ন আমরা নিচ্ছি আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে উজু করার সময় কি তা খুলে উজু করতে হবে চাপ দেয়া কানের দুল পরেন আপনি হয়তো সম্ভবত টিপ কানের দুল পড়ার কথা বলেছেন তো এখানে উজু করার সময় আপনার হালকা একটু না দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নামা দিবেন প্লাস নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে তাতে একটু না দিবেন তাতেই চলবে ইনশাআল্লাহ খুলেই প্রত্যেকবার আপনাকে অজু করতে হবে এটা জরুরি না আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনো ভাবে মুভ হয় না ফিক্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে অজু করতে হবে বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশ পানি পড়ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খুলে দিবেন সচরাচর এরকম হয় না বিধায় একটু নাড়া দিলেই চলবে এরপর প্রশ্ন হলো যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি গরুের কারণে কাজা হলো ভুলে যে কোনো কারণে কাজা হয়ে গেল ভুলে গেছেন সে কারণে কাজা হলো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সাথে সাথে নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয় হওয়ার বিশ মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি এর পরে হোক তাহলে পরে হয় তাহলে কোনো সময় সকাল সকাল সাতটা আটটা নয়টা দশটা যখনই হয় আবার ঠুক দি আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখন আপনি নামাজ পড়বেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে মান নামা আন সালাতি নাও নাসিহা ফাল ইউসাল্লি হাইদা যাকারাহা যদি কারো নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি সালাতটি আদায় করবে এবং নবী করিম সাল্লাল্লাহু একবার ফজরের সালাত মিস হয়ে গিয়েছিল জামাত সহকারে অর্থাৎ দলবদ্ধভাবে সবার তখন আহ নবী করিম সাল্লাম সূর্যের আলোর আঁচ গায়ে তারা যখন সফর থেকে ফিরছিলেন এক জায়গায় এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারাদিনের ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন আহ এই ক্লান্তির কারণে এত ভার হয়েছে যে ফজরের নামাজের ওক্ত পার হওয়ার পর সূর্যের সূর্য ওঠার পর তারা ঘুম থেকে উঠেছেন তখন তারা আজান দিয়ে জামাতের নামাজ পড়েছেন এই জন্য নামাজ কাজা হয়ে গেলে যখন উঠবেন তখনই পড়ে ফেলবেন কিন্তু এটা যেন নিয়মিত না হয় এটা জীবনে একবার দুইবার কালে ভেতরে এটা হতে পারে হাই কম ব্যবহার করার ক্ষেত্রে কমরের উপরে নাপাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পায় অবস্থায় ব্যবহার করলে না লাগবে কিনা এবং নামাজ হবে কিনা হাইকমর ইত্যাদি ব্যবহার করার সময় যদি কমের উপরে যেখানে বসে সেই জায়গা যদি পেশা প্রেশাব লেগে যায় যদি শুকায় যায় এভাবে শুকায় যায় যে আপনি ওখানে বসার পর আপনার শরীর ওটার কোনো গন্ধ লাগে নাই বা আপনি গন্ধ অনুভব করেন তেমন অসুবিধা নেই আর যদি গন্ধ লাগে আপনার শরীরে সেটা আলামত থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ধুইতে হবে এই জন্য আহ ভালো হয় এই জায়গাগুলোকে খুব ফ্রেশ করে তারপরে বসা যদি পাবলিক প্লেস হয় এমনকি ঘর বাড়িতেও যদি থাকে সেগুলোকে পরিচ্ছন্ন করে রাখা আর আসলে এই যে পশ্চিমা পদ্ধতি এটা আসলে একে তো আনহেলদি পদ্ধতি অস্বাস্থ্যকর আহ এখানে মানুষের ক্লিয়ার হয় না নানান রকমের রোগ এখান থেকে তৈরি হয় সে সাথে এখানে অপরিচ্ছন্নতার ব্যাপারটাও রয়েছে বিধা এটা অ্যাবয়েড করতে পারলে ভালো কিন্তু যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এদের একটা খেয়াল রাখতে হবে যে না ক্ষেত্রে থাকলে পরিষ্কার করে পড়বেন যদি শুকিয়ে যায় এবং বসার ফলে সেখানে নিজের শরীরে সেটা কোনো আলামত দুর্গন্ধ ইত্যাদি না লেগে থাকে তাহলে অসুবিধা নেই মোহাম্মদ সাউন লিখেছেন ফেসবুকে কারো ছবিতে লাইক কমেন্ট বা লাভ রিয়াকশন দিলে কি গুণা হবে এটি নির্ভর করবে ছবিটা একটি কি ধরনের একজন ছেলে মানুষে একটা মেয়ে মানুষের কোন ছবি যেটা আপনার দেখা হারাম সেটা ছবি দেখে আপনি লাইক কমেন্ট করেছেন লাভ রিয়াকশন দিয়েছেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই হারাম হবে আর যদি বৈধ কিছু দেখেন আর দেখে আপনি লাইক কমেন্ট করেন সেটা হারাম হবে না